আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে FNAC, মানে ফাইন নিডল অ্যাসপাইরেশন সাইটোলজি। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই FNAC এটা বডির যে কোনো জায়গায় করা হয়, জায়গা থেকে ফ্লুইড এনে সেটাকে পরীক্ষা করার জন্য এই FNAC test করা হয়। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মেল infertility বা পুরুষ বন্ধ্যাত্বের জন্য এই এফএনএসিটা কেন করা হয়। পুরুষ বন্ধ্যাত্বের রোগীদের যখন বীর্যে শুক্রাণু না থাকে তখন এই বীর্যে শুক্রাণুটা কেন নাই, এটা কি তৈরি হচ্ছে না, নাকি তৈরি হচ্ছে কিন্তু বের হয়ে আসতেছে না। পুরুষ বন্ধ্যাত্বের রোগীদের জন্য এই টেস্ট অত্যন্ত জরুরি একটি টেস্ট। যখন বীর্যে শুক্রাণু না পাওয়া যায়, যখন অ্যাজোস্পার্মিয়া হয়, তখন এই অ্যাজোস্পার্মিয়াটা আসলে তার লাইন ব্লক থাকার কারণে বের হচ্ছে না, নাকি অন্ডকোষে শুক্রাণু তৈরি হচ্ছে না, এটা বোঝার জন্য এই FNAC test করা হয়। এই FNAC test এই ছেলেদের অন্ডকোষ থেকে ফ্লুইড এনে তারপরে সেটা পরীক্ষা করা হয় যে সেখানে শুক্রাণু আছে কিনা। এটা দুই পাশের দুইটা অন্ডকোষ থেকেও আনা যায় অথবা যে কোনো একটা থেকেও করা যায়। এই FNAC test অনেক সময় টেস্টিসের ভিতর থেকে ফ্লুইড এনে করা হয়, আবার কেউ কেউ এই টেস্টিসের উপরে যে ছোট্ট একটা থলি থাকে ইপিডিডাইমিস, যেখানে শুক্রাণু তৈরি হইলে যেখানে এসে সেটা জমা হয়, তো সেখান থেকে ফ্লুইড এনেও এই টেস্টটা করা হয়। যদি সেখানে এই ফ্লুইডের মধ্যে স্পার্ম পাওয়া যায় তাহলে ধরে নেওয়া হয় যে লাইনের কোথাও ব্লক আছে, এই জন্য স্পার্ম বের হতে পারে না। সেটা যদি যথেষ্ট পরিমাণে স্পার্ম থাকে। আর যদি দুই একটা শুক্রাণু থাকে তার মানে সেখানে যথেষ্ট পরিমাণে তৈরি হয় না, এজন্য বের হয়ে আসে না। এখন আমি আপনাদেরকে কয়েকটা রিপোর্ট দেখাবো এই FNAC টেস্টিসের। এখানে প্রথমে যে রিপোর্টটা দেখাচ্ছি সেখানে লেখা নিচের লাইনে কমেন্টে যে টেস্টিস রাইট, মানে এটা ডান পাশের অন্ডকোষ থেকে নেওয়া হয়েছিল, এখানে অ্যাজোস্পার্মিয়া, তার মানে হলো এই অন্ডকোষের ভিতরে কোনো স্পার্ম পাওয়া যায়নি, তার মানে এটা ওনার কোনো ব্লক নাই, ওনার অন্ডকোষের ভিতরেই তৈরি হচ্ছে না। এখানে অন্ডকোষে এই স্পার্ম তৈরির জন্য কিছু সেল থাকে, যেমন জার্ম সেল, সেট্রোলি সেল, স্পার্মোটাইট। এখানে শুধুই জার্ম সেল পাওয়া গেল, কোনো স্পার্মোটাইট বা স্পার্মোটোজা মানে শুক্রাণু এখানে দেখা যায়নি, ফলে এখানে কমেন্টে আসলো অ্যাজোস্পার্মিয়া। তার মানে ওনার অন্ডকোষের ভিতরে কোনো স্পার্ম তৈরি হচ্ছে না। তারপর এখানে আমরা আরেকটা রিপোর্ট দেখব। এই রিপোর্টে লেখা আছে, নিচের কমেন্টে যদি আমরা দেখি, কমেন্টের লাস্টের অংশটা হাইপোস্পার্মাটোজেনেসিস। এখানে হাইপো মানে হলো কম, মানে আমার যতটুকু থাকলে আমি এটাকে যথেষ্ট মনে করব, যদি সেই তুলনায় কম থাকে তখন এখানে হাইপো কথাটা আসবে। এখানে উপরে মাইক্রোস্কোপে পরীক্ষার সময় যে লাইনগুলো দেওয়া সেটা হলো যে occasional dead spermatozoa is seen, মানে এখানে অন্যান্য সেলের সাথে টোটাল শুক্রাণু আছে কিন্তু সেগুলো সব মৃত, কোনো নড়াচড়া করে না, মানে খুব কম পরিমাণে ফাঁকে ফাঁকে দুই একটা স্পার্মোটোজা বা শুক্রাণুর মতো দেখা গেছে এবং সেখানে স্পার্মোটাইট সেল, সেট্রোরি সেল এগুলো মিক্স হয়ে আছে, কিন্তু তেমন উল্লেখযোগ্য কোনো স্পার্ম নাই। এই জন্য এখানে কথাটা আসলো কি হাইপো স্পার্মোটোজেনেসিস। তো এখানে এই হাইপো স্পার্মোটোজেনেসিস বা এর আগের যেটা দেখলাম যে অ্যাজোস্পার্মিয়া, তাহলে এখানে টেস্টিসের ভিতর থেকে শুক্রাণু নিয়েও কিন্তু ivf করা সম্ভব হবে না। সাধারণত যখন এই টেস্ট করার শুক্রাণু যখন পাওয়া যায় না সিমেন অ্যানালাইসিসে, তখন ডাক্তার বলে যে আপনার টেস্টিসের ভিতরে যদি শুক্রাণু থাকে তাহলে আমরা সেটাকে বের করে আমরা ivf করে দিতে পারবো। তখন ivf করা যাবে কিনা সেটা দেখার জন্যই কিন্তু এই এফএনএসিটা করা হয়, যে ভিতরে কি পরিমাণ স্পার্ম আছে, ভালো স্পার্ম আছে কিনা, ivf করা সম্ভব কিনা। যদি আমি যে এখন যে দুইটা রিপোর্ট দেখালাম, একটা তো টোটাল অ্যাজো, আরেকটা হলো হাইপো, এই অবস্থাতে কিন্তু টেস্ট টিউব বেবি নেওয়াও সম্ভব হয় না। আবার কোনো কোনো রিপোর্টে যেমন জার্ম সেল, স্পার্মোটাইট অথবা সেট্রোলি সেল এগুলো থাকবে, কিন্তু সেখানে স্পার্ম তৈরি হচ্ছে না, তখন এই কথাটাকে ম্যাচুরেশন অ্যারেস্ট হিসাবেও কিন্তু অনেক ল্যাবে রিপোর্ট দিতে পারে। ম্যাচুরেশন অ্যারেস্ট মানে এখানে স্পার্ম তৈরি হচ্ছে না। তাহলে এই ধরনের রিপোর্ট যখন হয় তখন ডাক্তার সিদ্ধান্ত নিতে পারে রোগীটার বেলায় কি আসলে কোথাও ব্লক আছে কিনা, নাকি তার টেস্টিসের ভিতরটাই দুর্বল। এখন এই এফএনএসিতে যদি শুক্রাণু না পাওয়া যায় এবং রুগী যদি বলে যে না, আমাকে আরও চেষ্টা করতে হবে, আমার যেভাবেই হোক বাচ্চা লাগবেই, তখন ডাক্তার বলে যে তাহলে আপনাকে টেসা পেসা করতে হবে। টেসা পেসা মানে হলো সেটাকে অন্ডকোষটাকে কেটে ভিতর থেকে আরও ফ্লুইড এনে বা সম্ভাব্য জায়গা থেকে ফ্লুইড এনে দেখা যে সেখানে স্পার্ম আছে কি না। তো সাধারণত ওইরকম পেশা টেসাতে 2-4টা স্পার্ম পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলেও সেই দুর্বল স্পার্ম দিয়ে ivf করলেও কিন্তু দেখা গেছে যে সেই IVFগুলো সাধারণত সাকসেস হয় না। তো আজকে আমি এফএনএসি নিয়ে কথা বললাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমি এই অন্ডকোষের এমআরআই বা এই ধরনের গুরুত্বপূর্ণ আরও কিছু টেস্ট নিয়ে আপনাদের সাথে আমি থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।